এখন ইউটিউবে ফেসবুকে দেখবেন প্রচুর রত্নের দোকানের অ্যাড আসে। তো রত্ন অনেকে একদম 10 টাকা রতি, 2 টাকা রতি, 5 টাকা রতি এরকম বিক্রি করে। এগুলো শুধু বিজনেস পলিসি, আদার্স কিছু নয়। ভালো রত্নই হয় না। রত্ন কিনবেন, অথেন্টিক রত্ন কিনবেন, অথেন্টিক জায়গা থেকে কিনুন, অথেন্টিক ল্যাব সার্টিফিকেট কিনুন। যেটা রত্ন সেটা কিন্তু 2-5 টাকা হয় না, হলে সম্পূর্ণ টাকাই ফেরত। এটাও এসব পলিসি, কিন্তু আমাদের এখানে ওইসব নয়। সঠিক রত্ন সঠিক দামে অবশ্যই আপনারা 10টা দোকান যাচাই করে রত্ন কিনবেন, যাতে কোনো রকম না ঠকবে। আর আইজিআই রিপোর্ট সঙ্গে অবশ্যই থাকবে। আইজিআই রিপোর্ট ছাড়া নীলা, পোকরা, চুনি, পানা সব ট্রিটমেন্ট হয়। আমাদের সরকার জেমসের কোনো রত্ন আপনি কিনবেন, 15 দিন থেকে 1 মাস টাইম থাকবে, তার মধ্যে যদি মনে হয় যে সরকার জেমস কোনো রকম ভাবে ঠকিয়ে দিয়েছে, রত্নটা পছন্দ না হলে রিটার্ন করে সম্পূর্ণ টাকাও রিটার্ন করতে পারবেন।
আবারও চলে এসেছি বারাসাতে। দাদাকে তো অনেকে চিনে থাকবেন, সরকার জেমস, এবং দেখতে পাচ্ছেন প্রচুর রত্ন কিন্তু সমান নিয়ে বসে রয়েছে, একটা দুটো না, হিউজ হিউজ কালেকশন রয়েছে এবং সব রয়েছে কিন্তু ব্র্যান্ডেড এবং কিন্তু অরিজিনাল। কি করে আসবে, কি নাম রয়েছে দাদার কাছে জেনে নিই।
নমস্কার। আমাদের এখন যে ভিডিওটা হচ্ছে এটা বারাসাতে আমাদের দুটো শোরুম, একটা গিরিশ পার্ক বিবেকানন্দ রোডের উপরেই, আর যেটা বারাসাতে হচ্ছে এটাও কেএনসি রোডের উপরে।
হুম
তো এখানে কিভাবে আসবেন, আমাদের সরকার জেমসে যদি আপনারা আসতে চান তাহলে স্টেশনে নেমে মাত্র টোটোতে উঠবেন, মাত্র 2-3 মিনিটের রাস্তা, হরিতলা মোড়েই, একদম ব্রিজের নিচেই আমাদের শোরুমটা।
হুম আচ্ছা। হুম
আর বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটেও 2-3 মিনিটের রাস্তা।
হুম হুম মানে একেবারে কিন্তু রোডের ওপরেই রয়েছে।
হ্যাঁ, খুব ভালো লোকেশান। কোনো কিছু চিনতে অসুবিধা হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে দেবো, ঠিক আছে?
আচ্ছা দাদা, আজকে যেহেতু অনেক রত্ন রয়েছে, কি কি কালেকশন রয়েছে, কিভাবে নিতে পারবে একটু ডিটেলসে জানলে খুব ভালো হয়।
দেখো, কালেকশান তো হিউজ আছে, এগুলো আমাদের শোতে থাকে, শোকেসে।
হুম একদম একদম।
মেন কালেকশানটা আজকে অবশ্যই একটা একটা করে দেখানো হবে।
হুম
তো আমি দু একটা কথা বলি। এখন ইউটিউবে ফেসবুকে দেখবেন প্রচুর রত্নের দোকানের অ্যাড আসে। তো রত্ন অনেকে একদম 10 টাকা রতি, 2 টাকা রতি, 5 টাকা রতি এরকম বিক্রি করে। এগুলো শুধু বিজনেস পলিসি, আদার্স কিছু নয়। যত বলবো মানে বলা শেষ হবে না।
হুম
এটা 10-5 টাকায় ভালো রত্নই হয় না।
অবশ্যই অবশ্যই।
আপনারা রত্ন কিনবেন, অথেন্টিক রত্ন কিনবেন, অথেন্টিক জায়গা থেকে কিনুন, অথেন্টিক ল্যাব সার্টিফিকেট কিনুন। যে রত্ন, যেটা রত্ন সেটা কিন্তু 2-5 টাকায় হয় না। অনেকে হ্যাঁ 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 ভালো জিনিস নিয়ে ভালো দাম দিতে হবে।
ভালো জিনিস নিতে হবে, ভালো দাম দিতে হবে।
অনেকে দেখবেন বলবে রত্ন কাজ না হলে সম্পূর্ণ টাকাই ফেরত।
হুম
এটাও এসব পলিসি, আদার্স কিছু নয়। আপনাকে ডেকে নিয়ে আপনার কাছ থেকে কমা দামের জিনিস দিয়ে আপনার কাছে বিক্রি করে দেবে। বিক্রি করার পরে সে কাজ হলো কি না হলো সেটা তো পরের ব্যাপার, আপনাকে তো আগে বিক্রি করা হলো নাকি?
অবশ্যই। হুম
কিন্তু আমাদের এখানে ওইসব নয়। সঠিক রত্ন সঠিক দামে আপনারা অতি অবশ্যই 10টা দোকান যাচাই করবেন, যাচাই বাছাই করবেন, যেখানে বেটার মনে হবে।
হুম
আর যে একটা 1 লাখ টাকা বা 50,000 টাকা রত্ন কিনবে, 10টা দোকান ঘুরলেই আপনি বুঝতে পারবেন কোন রত্নটার কোয়ালিটি, কোনটার কোয়ালিটি কীরকম। হ্যাঁ, সব কিন্তু কোয়ালিটি আপনি জানতেও পারবেন, বুঝতেও পারবেন।
হুম
তো অবশ্যই আপনারা 10টা দোকান যাচাই করে বাছাই করে রত্ন কিনবেন, যাতে কোনো রকম না ঠকবেন। আর আইজিআই রিপোর্ট সঙ্গে অবশ্যই থাকবে।
একদম।
আইজিআই রিপোর্ট ছাড়া নীলা, পোকরা, চুনি, পানা সব ট্রিটমেন্ট হয়।
হুম আর মার্কেটে তো এখন ট্রিটমেন্টে পুরো ছেয়ে গেছে বলা যেতে পারে।
হ্যাঁ, বা অন্য মাইন্সেরও হয়। হ্যাঁ, পুরো ট্রিটমেন্টে চেয়ে গেছে। যেহেতু রত্নের অনেক প্রাইস, মূল্যবান একটা জিনিস, সেই ক্ষেত্রে এর মধ্যে অনেক দু নম্বরীও ব্যাপার আছে।
হুম
সব কিছু আপনাদের বোঝানোর চেষ্টা করি। 10টা দোকান যাচাই বাছাই করে যেখানে বেটার মনে হয় সেখান থেকে আপনারা নেবেন।
হুম
তো এখানে আমরা কিছু রেখেছি, এগুলো আমাদের শোতে থাকে।
আচ্ছা।
এখানে কিছু এমনিতে সুপার কোয়ালিটির, ফাইন কোয়ালিটির একদম। হ্যাঁ, টুপাজ আছে, এগুলো সব প্রাইস দেওয়া আছে, কত ওয়েট আছে, সব ডিটেলস এখানে কিন্তু মেনশন করা আছে।
হুম হুম।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের প্রত্যেকটা রত্নের কিন্তু MRP থাকে, হ্যাঁ, যেটা হচ্ছে প্রাইস কিন্তু মেনশন করা থাকে।
আচ্ছা। হুম।
কোনো রত্ন আপনি আসবেন, আপনাকে দেখে আমরা দাম বাড়িয়ে দেবো এরকম কিন্তু নয়।
প্রত্যেকটা দামে গায়ে কিন্তু দাম লেখা আছে।
প্রত্যেকটা রত্নর গায়ে কিন্তু প্রাইস ট্যাকিং করা আছে।
হুম হুম।
আমাদের যে হিউজ যে স্টক দেখানো হবে সব প্যাকেটের গায়ে কিন্তু প্রাইস মেনশন করা থাকে। ওকে, আমাদের ভিডিও দেখে কোনো পছন্দ হবে, যা জিনিস দেখবেন যদি সেল আউট না হয় সেম জিনিস পাবেন, সেম প্রাইস কিন্তু আপনার পেয়ে যাবেন।
একদম। অবশ্যই।
তো এখানে কিছু দেখাই, এখানে সব IGI certificate.
হুম। আচ্ছা।
এখানে উপরে যে রুবি আছে, পান্না আছে, নীলা আছে, পোখরাজ আছে, এগুলো সব IGI certificate করা আছে।
হুম হুম।
হ্যাঁ, তো এখানে দেখো একটা পিস দেখো, হ্যাঁ পিসটা দেখো কত সুন্দর পিস।
আচ্ছা। হুম। বাহ,
এই পিস কিন্তু সব ডিটেলস আমাদের এখানে প্রাইস 28,000 টাকা, ওয়েট সব ডিটেলস দেওয়া আছে, সব একটু সব দেখিয়ে দাও।
সব কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে। হুম।
এখানে সব কিন্তু প্রাইস ট্যাকিং করা আছে।
আর যেমন সাইজের চাইবেন, যেমন রতির মধ্যে চাইবেন, সব কিন্তু অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ, সব অ্যাভেলেবেল পাওয়া যাবে। হ্যাঁ, দেখো পিসটা দেখো কত সুন্দর পিস, বিউটিফুল পিস।
হুম। বাহ। হুম।
প্রাইস আছে 26,000 টাকা, 20% ডিসকাউন্ট পাবেন।
মানে এইগুলো আপনারা আরো চারটা দোকান দেখে নেবেন কিরকম প্রাইস পাচ্ছেন, তারপর বুঝতে পারবেন যে সরকার জেমসে কি পাচ্ছেন।
একদম। তো আরও একটা বক্তব্য হচ্ছে, আমাদের সরকার জেমসের কোনো রত্ন আপনি কিনবেন, 15 দিন থেকে 1 মাস টাইম থাকবে, তার মধ্যে যদি মনে হয় যে সরকার জেমস কোনো রকমভাবে ঠকিয়ে দিয়েছে, প্রাইসে ঠকেছে, বা আপনার জ্যোতিষী বলছে এই রত্নটা চেঞ্জ করে অন্য কিছু লাগবে, এক্সচেঞ্জ করতে পারবেন, ফেরত দিয়ে মানে রত্নটা পছন্দ না হলে রিটার্ন করে সম্পূর্ণ টাকাও রিটার্ন করতে পারবেন।
হুম।
ইউজ করার পরে পলা মুক্ত বাদে ব্যাংকক আইটেম বাদ দিয়ে আমরা সব রত্ন কিন্তু 75% রিসেল দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা।
আর ডায়মন্ডে তো 100% রিসেল দিই আমরা, সেটা হচ্ছে এক্সচেঞ্জের ক্ষেত্রে।
একদম একদম একদম। হুম হুম।
হ্যাঁ, তো ডায়মন্ড টায়মন্ড সব দেখানো হবে।
আচ্ছা, এরপর কালেকশন।
এখন দেখো দাদা এখানে পান্না আছে, সব প্রাইস মেনশন করা আছে, একটু দেখিয়ে দাও, সব একটু ঘুরে ঘুরে দেখিয়ে দাও।
হুম। বাহ, জাম্বানিয়া, কলম্বিয়া যেমন চাইবেন সব কিন্তু অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ, সব এখানে কলম্বিয়াই বেশি আছে, এই একটা দুটো জাম্বিয়া আছে, আর সব ম্যাক্সিমাম কলম্বিয়া আছে, ঠিক আছে।
হুম হুম। আর এইগুলো দেখতে পাচ্ছেন পুরো আলাদা শেপের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
সব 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 কলম্বিয়া, এগুলো সব কলম্বিয়া।
আচ্ছা।
আরও অনেক কলম্বিয়া আছে, সেগুলো দেখানো হবে, এগুলো আমাদের শোতে থাকে।
হুম হুম। আর সবগুলোর সাথে আইজিআই সার্টিফিকেট তো পেয়েই যাচ্ছে।
আরও আইজিআই, হ্যাঁ, আরও আইজিআই অনেক পান্না রিপোর্টও করতে দেওয়া আছে, আর কালী পুজোর পরেই চলে আসবে, আমরা সে সব দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে।
ওকে। আচ্ছা। হুম হুম
ওকে, তো এখানে যে আছে এগুলো সব ম্যাডাগাস্কার রুবি আছে, আর ওল্ড বার্মা রুবি আছে, মিক্সড আছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, সব আইজিআই সার্টিফিকেট আছে, দাম তো এখানে দেখে নিতে পারছেন।
একদম। হুম। প্রত্যেকটা প্যাকেটে গায়ে গায়ে কিন্তু দাম দেওয়া রয়েছে, কত রতি রয়েছে সেটাও কিন্তু দেওয়া রয়েছে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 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 সব।
একদম।
এখানে কিছু ক্যাটসাই দেখো, এখানে কিছু ক্যাটসাই আছে দাদা, খুব বিউটিফুল কোয়ালিটির পিস।
হুম। একদম।
এখানে ওয়েট লেখা আছে, দেখো কত বড় পিস, 11 প্লাস।
হুম হুম।
হ্যাঁ, দাম আছে 25,000 টাকা পিস। দেখুন খুব বিউটিফুল পিস, 20% এটার উপরে আপনি ডিসকাউন্ট পাবেন।
পুরো একদম। হুম
এখানে একটা পিস আছে 4 প্লাস, 24,000 টাকা, গোল্ডেন কালার, কুরুক্ষেত্র কালার, ক্যাটসাই দেখো, বিউটিফুল বিউটিফুল I main.
হুম। ক্যাটসাই তো আইটাই হচ্ছে মেন।
তারপরে অরিজিন কোন দেশ সেটা দেখতে হবে, কালারটা দেখতে হবে সব থেকে আগে।
হুম। বাহ।
এই যে কালার, গোল্ডেন কালার দাদা দেখেছো, খুব নাইস পিস, বিউটিফুল পিস।
হুম। গোল্ডেন কালার কিন্তু রয়েছে। হুম।
এরকম পিস অ্যাভেলেবেল পাওয়া যায় না। 5 রতি ওজন, 5 প্লাস, 25,000 টাকার দাম। হ্যাঁ, এখানে একটা পিস দেখো গোল্ডেন কালার, এইসব কালার না সহজে পাওয়া যায় না, বুঝতে পেরেছো?
হুম হুম। বাহ। হুম। একদম একদম।
দেখো 3 প্লাস। হ্যাঁ, এখানে একটা পিস আছে আকাশি কালার।
হুম।
হ্যাঁ, পিসটা দেখো,
এমন এমন স্টক রয়েছে যে স্টক আপনি অন্য কোথাও দেখতে পাবেন না।
হ্যাঁ অ্যাভেলেবেল কোথাও পাবে না, খুব হেভি হেভি পিস আছে।
হুম। বাহ।
এই পিসটা দেখো খুব বিউটিফুল পিস, ব্যাক সাইড দেখো কত সুন্দর, অরিজিন শ্রীলঙ্কা।
হুম হুম।
এটা 35,000 টাকা, একটু দাম বেশি, জিনিসটাও সুন্দর।
ওকে।
এখানে একটা পিস দেখানো হচ্ছে সিলোনিস। হ্যাঁ, সিলোনিস, এটার দাম কম আছে 15,000 টাকা।
হুম হুম। হ্যাঁ, যেমন দামে চাইবেন আপনার সেরকম পেয়ে যাবে।
এখানে হ্যাঁ সব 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 দাদা পিস দেখো 20,000 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, 20% ডিসকাউন্ট থাকবে।
হুম হুম।
20,000 টাকা দাম, আর ওয়েট আছে 6 প্লাস, 16,000 টাকা এই পিস রতি হবে।
16,000 টাকা পেয়ে যাচ্ছে।
16,000 টাকা এটা রতি হবে, এরকম আশা রাখছি পাবে না।
আচ্ছা। হুম।
এখানে দুটো পিস আছে, এটা দেখো 16,000 টাকা রতি।
ওয়াও। হুম।
হ্যাঁ, আর এ একটা পিস আছে খুব বড়, অনেক হেভি পিস।
বাহ।
এখানে একটা পিস আছে দাদা দেখো, এটাও 16,000 টাকা রতি। হ্যাঁ, খুব সুন্দর।
16,000 টাকার মধ্যে রয়েছে। হুম।
এসব পিস আমরা সরকার জেমসেই পাবে।
এইসব পিস দেখার জন্য আপনি আসতেই হবে একবার হলেও।
আসতে হবে একবার আমাদের দোকান ভিজিট করতে হবে। অনেক বড় পিস দাদা, 13 রতি ওজন।
হুম।
হ্যাঁ, 18,000 টাকা দাম, কত বড় অরিজিন শ্রীলঙ্কা।
হ্যাঁ, 13 প্লাস কিন্তু রয়েছে। হুম হুম।
হ্যাঁ, ডিসকাউন্ট তো অবশ্যই পাবে।
তার উপর 20% ডিসকাউন্ট। হুম
এটার দাম আসছে 20,000, বুঝতে পেরেছো দাদা?
হুম।
9.5 রতির একটু কম আছে, ঠিক আছে, খুব হেভি পিস।
আচ্ছা। হুম।
এখানে কিছু জাপানি পোলা আছে, বুঝতে পেরেছো?
আচ্ছা।
জাপানি পোলা, ইটালিয়ান পোলা বোঝার কোনো উপায় নেই, কাস্টমার পদে পদে এটাতেও ঠকার একটা খুবই ব্যাপার।
আচ্ছা।
তো আমি কিছু দেখিয়ে দিই।
হুম
জাপানি পোলা দেখো, এই যে ব্যাক সাইডে এই যে দেখেছো একটা এই মানে একটু হোয়াইট একটুখানি একটা ব্যাপার হয়ে আছে।
হুম
হ্যাঁ, কিছু কিছু জাপানি পোলার মধ্যে এরকম চলে আসে, বুঝতে পেরেছো?
হুম। আচ্ছা, এগুলো কি ভালো না খারাপ রয়েছে?
এটা না থাকলেই ভালো, কিন্তু এটা চিনার উপায় একটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
জাপানি পোলা একটা চিনার যে সিমটমটা, এটা একটা পাওয়া যায়, ঠিক আছে?
ওকে ওকে।
তো এই দেখো এটার মধ্যে নেই, বাট জাপানি এটা না থাকলেই বেটার, মানে পরিষ্কার পরিচ্ছন্ন একদম নিট অ্যান্ড ক্লিন, যে একদম একই কালার যেটা হয় সেটাই বেটার।
হুম। আচ্ছা। হুম।
বাট এটার মধ্যে একটু হোয়াইট চলে এসছে, কিন্তু এটা হচ্ছে জাপানি পোলা চিনার হচ্ছে মেন সিমটম, ঠিক আছে?
আচ্ছা, মানে কোনো কিছু যেন না থাকে। হুম। ওকে।
তো এখানে যে জাপানি পোলাগুলো আছে সব দাম মেনশন করা আছে, দেখো দাদা সব ডিটেলসে আছে, ওয়েট, প্রাইস, সব ডিটেলস, সব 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 সব।
হুম। কত রতি রয়েছে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। হুম
এটা যেরকম 8,000, এখানে সব দাম মেনশন করা আছে। আপনারা স্ক্রিনশট নিয়ে কোনো পছন্দ হবে আমরা ডিটেলস আপনারা কিন্তু জানতে পারবেন। এটা 7,000 টাকার অতি, সবের উপরে 20% আপনারা ডিসকাউন্ট পাবেন।
হুম।
এখানে এই পিসটা একটু দেখাও, খুব সুন্দর পিস, ডিপ কালার, এটাও 7,000, একটা 6,500 টাকা।
বাহ, ডিপ কালারের মধ্যে রয়েছে। হুম
এগুলো সব 20% আপনারা ডিসকাউন্ট পাবেন, ফুল হোলসেল প্রাইসে আমাদের এখানে পাবেন।
হুম হুম। আচ্ছা।
এখানে কিছু টুপাস দেখিয়ে দাও দাদা, খুব এক্সিলেন্ট কোয়ালিটির টুপাস, ঠিক আছে?
একদম, মানে টপ নচ রয়েছে কিন্তু।
টপ টপ কোয়ালিটি, 180 টাকা রতি, এটার উপরে আপনারা 20% ডিসকাউন্ট পাবেন।
হুম হুম।
সুপার কোয়ালিটির টোপাস, ঠিক আছে?
ওকে।
বিউটিফুল কোয়ালিটির এমিথিস দেখানো হবে।
হুম হুম।
দেখো দাদা, সব কাটিংটা দেখে নাও একটু।
কাটিংগুলো খুব সুন্দর সুন্দর রয়েছে, চৌকা কাটিং এবং কিন্তু রাউন্ড শেপের মধ্যে যদি চাইছেন এইগুলো।
হ্যাঁ, 180 টাকা, 20% ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা
ওই 140-50 টাকার মধ্যে হয়ে যাবে ডিসকাউন্ট করে। হ্যাঁ, 140 টাকা এরকম আসবে।
আচ্ছা।
শুধু কোয়ালিটি দেখো, খুব সুন্দর। তো আমরা আজকে দেখাবো নীলাও পোখরাজ দাদা, কোয়ালিটি কোয়ান্টিটি একটু দেখিয়ে দাও দর্শক বন্ধুদেরকে।
হুম। প্রচুর প্রচুর। হুম হুম।
হেভি হেভি কোয়ালিটি আমাদের কাছে 50 টাকা দিয়ে, সব অরিজিন শ্রীলঙ্কা ন্যাচারাল কালার।
বা স্টক নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এত দূর কিন্তু কালেকশন রয়েছে। হুম হুম। বাহ।
দু একটা ট্রিটমেন্ট আমরা রেখেছি, বাট শুধু দেখানোর জন্য, ঠিক আছে?
হুম। আচ্ছা,
এখানে আমাদের কাছে 50 টাকা আছে দাদা, এখানে আসো।
মাত্র 50 টাকা থেকে।
মাত্র 50 টাকা রতি আছে।
হুম হুম।
এগুলোর উপরে আমরা ফোকাস রাখি না।
আচ্ছা।
ট্রিটমেন্ট, এগুলো ট্রিটমেন্ট।
হুম হুম হুম।
হ্যাঁ, 50 টাকা রতি। এখানে আছে 130 টাকা রতি। হ্যাঁ, শুধু কোয়ালিটি দেখো,
আচ্ছা, মানে যদি আপনি নিতে চান তো নিতে পারবেন অবশ্যই।
নিতে পারবে, কিন্তু এটার উপরে আমরা ফোকাস রাখি না।
হুম।
দর্শক বন্ধুদের বলি যে আপনারা সবসময় একটু ভালো কোয়ালিটি মেনটেন করুন।
অবশ্যই।
একটা রত্ন পরবেন, সারা জীবন আপনার রত্নটা সঙ্গে থাকবে, রত্ন আপনার সঙ্গী।
হুম
কিন্তু একটু যদি কোয়ালিটি মেনটেন না করেন তো রত্নতে কোনো কাজ আসবে না, ঠিক আছে?
হুম। অবশ্যই।
এখানে 250 টাকা একটা আছে, একটু কম হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, আমাদের যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি আসছে সেটা আসছে মোটামুটি 1500-2000 টাকা দিয়ে আসছে।
হুম। 1000 টাকা থেকে। আচ্ছা। হুম। এটা রয়েছে 500।
এখানে 500 টাকার কোয়ালিটিটা দাদা দেখো দাদা।
হুম হুম। মানে স্টার্টিং এগুলো কিন্তু আপনাদের রয়েছে, চাইলে কিন্তু নিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সব অরিজিন শ্রীলঙ্কা ন্যাচারাল কালার, এখান থেকে শুরু হবে।
হুম। আচ্ছা, এটা রয়েছে 1000 টাকা।
হ্যাঁ, এবার এখানে আসছি হাজারে, হাজারে একটু কম হয়ে গেছে, বাট তবুও আছে।
হুম। আচ্ছা, শখ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সব আছে, পেয়ে যাবে।
হুম।
এবার আসছি একদম ন্যাচারাল এবং খুব ভালো কোয়ালিটি নীলা পোখরাজ। হ্যাঁ, দেখো দাদা, 2000 টাকা রতি, শুধু জাস্ট কোয়ালিটি দেখো।
আচ্ছা, 2000 টাকার মধ্যে। হুম। বাহ।
এটা 20% ডিসকাউন্ট আপনারা পাবেন, ঠিক আছে?
হুম। আর স্টকও দেখতে পাচ্ছেন কিন্তু কত রয়েছে।
স্টকও সব অ্যাভেলেবেল আছে।
হুম হুম।
এরপরে হেভি স্টকে আসছি, নতুন স্টক এসছে, ঠিক আছে?
হুম। 3000, 3500।
3500 টাকার যে কোয়ালিটি দাদা, কোয়ালিটিটা একটু দেখো, সব 99% ন্যাচারাল।
বাহ। নানান রকম শেপের মধ্যে রয়েছে এবং কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ন্যাচারাল এখানে পাবেন।
আচ্ছা, 99% ন্যাচারাল রয়েছে। হুম।
এটা 3500 টাকার নীলা, 20% আপনারা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
আচ্ছা, যদি কেউ চায় সার্টিফিকেট করতে সেটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই সার্টিফিকেট আইজিআই আমাদের ম্যাক্সিমাম রেডি থাকে।
হুম।
10,000 টাকা দিয়ে নীলা ও পোখরাজ আইজিআই ইন্টারন্যাশনাল সার্টিফিকেট ফ্রি পাবে, ফ্রি।
আচ্ছা।
10,000 টাকা দিয়ে শুরু আছে, 10,000 টাকা দিয়ে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট আমরা ফ্রিতে প্রোভাইড করবো, ঠিক আছে?
হুম
এখন দাদা দেখো, প্রত্যেকটার গায়ে কিন্তু আমাদের ট্যাকিং করা আছে।
হুম।
হ্যাঁ, দাম কিন্তু লেখা আছে, এমআরপি লাগানো থাকে সরকার জেমসের রত্ন, ঠিক আছে?
একদম দামগুলো কিন্তু লেখা রয়েছে। হুম। আর স্টক দেখুন কত কত রয়েছে।
এখানে 4500 টাকা রতি ইয়েলো ব্লু চাপার।
হুম হুম হুম।
হ্যাঁ, শুধু কোয়ালিটি আর কোয়ান্টিটি দেখো। এখানে 500 গ্রাম নীলা পোখরাজ আছে গ্রাম হিসাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আপনারা আসবেন, এখান থেকে সব পাবে।
আর যেমন রথির মধ্যে চাইবেন সেরকম রথির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা 20% ডিসকাউন্ট করার পরে কি দাম আছে, শুধু কোয়ালিটিটা দাদা দেখে নাও। হ্যাঁ, এই কোয়ালিটি একটা অনেক বড় নীলা।
এক বাহ। হুম
হ্যাঁ, এই কোয়ালিটি বাইরে কত দাম দেখো, এই পিসটা দেখো দাদা, 4500 ন্যাচারাল কালার, অরিজিন শ্রীলঙ্কা, সব কিছু গ্যারান্টি থাকবে।
হুম। বাহ। হুম হুম
এখানে হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আছে। হ্যাঁ, নেক্সট আমরা আসছি, দেখো দাদা 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকার কোয়ালিটি দেখো, নীলা কোয়ালিটি দেখো,
বাহ, মানে যেমন দাম ইনহ্যান্স হচ্ছে সেরকম কিন্তু কোয়ালিটিও ইনহ্যান্স হচ্ছে।
একদম কোয়ালিটি একদম পরিবর্তন হচ্ছে, যেরকম দামও পরিবর্তন হচ্ছে, কোয়ালিটিও পরিবর্তন হচ্ছে।
হুম হুম বাহ, একদম একদম একদম।
শুধু কোয়ালিটি দেখো দাদা, 6000। হ্যাঁ, একটা পিতম্বরী দেখো কত সুন্দর, 4800 টাকায় এই এরকম জিনিস আপনারা আমাদের সরকার জেমসে পাবেন।
তার উপর 20% ডিসকাউন্ট।
পিস দেখো, 20% ডিসকাউন্ট, 4800 টাকায়।
হুম, বাহ, আংটি করার জন্য পারফেক্ট রয়েছে।
এখানে 99% ন্যাচারাল, সব ন্যাচারাল কালারের নীলা ও পোকরা যেখানে আছে, ঠিক আছে।
হুম হুম বাহ।
শুধু কোয়ালিটিটা একটু দেখিয়ে দাও দাদা।
হুম হুম স্টক দেখে নিন কত কত রয়েছে।
হ্যাঁ দেখো,
ওয়াও, পুরো ক্রিস্টাল ক্লিয়ার রয়েছে একদম।
6000 টাকা 20% ডিসকাউন্ট পাবে, ঠিক আছে।
হুম হুম এরপর 9000।
এরপরে আমরা আসছি 9000 টাকা।
হুম,
দাদা 9000-এর কোয়ালিটি দেখে নাও, খুব সুন্দর সুন্দর আছে।
বাহ, কাটিংগুলো খুব সুন্দর সুন্দর রয়েছে।
দর্শক বন্ধু কেমন দেখতে পাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু আমরা আমাদের সরকার জেমসে রত্ন লাগলে একবার ভিজিট করবেন।
হুম, এরপর রয়েছে 11000। হুম, নয়তো ভিডিও কল করে নিন, তাহলে আরও ভালো হবে, আপনার যদি না আসতে পারছেন তো।
একদম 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 একদম। 11,000 কোয়ালিটি দেখো, খুব নাইস কোয়ালিটির রক্তমুখী দেখো 11,000-এ।
হুম, বাহ। হুম, রক্তমুখী রয়েছে। ওয়াও।
সব রকম অ্যাভেলেবেল আছে এখানে। হ্যাঁ, এটা 11,000 20% পাবেন আপনি।
হুম,
এটা 15,000, 15,000-এর জাস্ট কোয়ালিটি দেখো দাদা।
এটা 15,000। ওয়াও, স্টকগুলো দেখুন, মানে বড় সাইজ চাইলে কিন্তু বড় সাইজও আপনার পেয়ে যাচ্ছে, ছোট বড় সব কিন্তু পেয়ে যাচ্ছে।
সব সব পাবে, সব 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 সব, ঠিক আছে, সব অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল।
হুম হুম একদম। হুম, আচ্ছা।
15,000, ঠিক আছে। এখানে আসছি 20,000।
ওয়াও, পুরো কাজ হয়ে যাচ্ছে কিন্তু।
শুধু রত্নের কাটিং দেখো, কাটিং 20,000,
হুম, পুরো চকচক চকচক করছে একেবারে কিন্তু।
20,000। ইন্দ্রনীলা, হ্যাঁ ইন্দ্রনীলা 20,000, 16,000 টাকা হবে।
আচ্ছা। হুম,
পীতম্বরী নীলা 16,000 টাকার অতি হবে।
বাহ।
পোকরা ইয়েলো স্যাফায়ার, হ্যাঁ একটা এইটা ট্রিটমেন্ট দেখতে সুন্দর।
হুম, এটা ট্রিটমেন্ট রয়েছে।
হ্যাঁ আমরা রেখেছি, এই একটাই আছে এখানে দেখো, এত পাথরের মধ্যে একটা ট্রিটমেন্ট রেখেছি দেখানোর জন্য।
হুম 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 আচ্ছা, যাতে আপনার বুঝতে পারেন কোনটা কি রয়েছে।
সব সুন্দর, হ্যাঁ সব সুন্দর।
হুম
16,000 টাকা রতি।
হুম,
পিসটা দেখো, চোখ রাখা যাবে না, জ্বলছে।
বাহ। এরপর রয়েছে 25,000।
এবার আসছি আমরা 25,000। হ্যাঁ কোয়ালিটি দাদা পোকরাজের
হুম, ওয়াও, খুব সুন্দর রয়েছে।
বিউটিফুল কোয়ালিটি, এক্সে বরকার এক কোয়ালিটি, সব 5 রতি সাইজের, 6 রতি সাইজের পোখরাজ এখানে, বুঝতে পেরেছো?
হুম, একদম একদম। হুম,
যেটা ধরবে সেটাই সুন্দর।
মানে কোনটা নেবেন কোনটা ছাড়বেন বুঝতে পারবেন না কিন্তু।
হ্যাঁ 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 পিতম্বরী, ঠিক আছে।
বাহ, পিতাম্বরী রয়েছে। হুম,
নীলা দেখো, ইন্দ্রনীলা চমক দেখো, চমক।
আচ্ছা।
হ্যাঁ সব ন্যাচারাল কালার দাদা, ঠিক আছে।
হুম, সব কিন্তু অরিজিনাল উপর থাক।
দাদা এখানে হিউজ আছে, প্রচুর আছে, একটুখানি ঘুরে ঘুরে দেখিয়ে দাও।
বাহ, শব্দ দেখানো সম্ভব নয়। হুম, একদম।
দেখো এখানে দু একটা আমরা দেখিয়ে দিই দাদা।
হুম,
একটা পিতম্বরী দেখো দাদা, পিতম্বরীটা দেখো, দাম আসছে মানে 20,000 টাকা হবে।
আচ্ছা,
হ্যাঁ ডিসকাউন্ট টিসকাউন্ট করে 20,000 টাকা হবে।
20,000। আচ্ছা, ওকে, খুব সুন্দর রয়েছে।
পিস দেখো, আর একটা পিতম্বরী দেখাই, পিতম্বরী খুব ডিমান্ড থাকে।
হুম, একদম একদম। এটা কাটিংটা কিন্তু একটু আলাদা হয়ে যাচ্ছে।
দেখ
বাহ, ডায়মন্ড শেপের মধ্যে থাকছে। হুম, একদম একদম।
সুন্দর সুন্দর সুন্দর। এখানে একটা পিস দেখো দাদা,
হুম, ওয়াও।
এসব পিস মানে দেখতে হবে, 32 সব লেখা আছে, ওয়েট 32,000, 20% ডিসকাউন্ট পাওয়া যাবে।
হুম হুম। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সব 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 দাদা পিসটা দেখো, দেখুন, দেখতে পাচ্ছ সুন্দর প্রাইসটা এটার আছে 24,000 টাকা ডিসকাউন্ট করে।
একদম, মানে যে দাম বলা হচ্ছে দামের উপর কিন্তু 20% আপনার আলাদা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। হুম। বাহ বাহ, একদম একদম। হুম।
হ্যাঁ, একটা পিস দেখো দাদা, বিউটিফুল বিউটিফুল প্রাইস দেখো, প্রাইস প্রাইস হ্যাঁ, 20% ডিসকাউন্ট পাবে।
24,000 টাকা, ওকে। বাহ। হুম। মাত্র 29। হুম।
এখানে প্রচুর আছে, দেখাতে গেলে আর অন্য কিছু দেখাতে পারবো না।
একদম একদম, প্রচুর স্টক রয়েছে, একটা ভিডিও সব দেখিয়ে উঠতে পারা কখনোই সম্ভব নয়।
হুম হুম হুম। আমাদের পান্না যে দেখানো হবে, আমাদের স্টার্টিং কোয়ালিটি তো আছে 50 টাকা থেকে।
হুম।
হ্যাঁ, মাত্র 50 টাকা দিয়ে শুরু আছে।
আচ্ছা, মাত্র 50 টাকা থেকে শুরু হচ্ছে। হুম।
কম দামের রত্নর উপরে আমরা বেশি ফোকাস রাখি না, মানে আমার কাছে 10 টাকা 50 টাকা 20 টাকায় পাওয়া যাবে, আপনারা আসুন, ওইরকম ব্যাপার নেই।
একদম, মানে রত্ন নেবেন একটু দামি নিন। হুম।
আমার কাছে ভালো জিনিস পাওয়া যাবে, আসুন।
একদম একদম। হুম। একদম কাজ হবেই হবে, 100% গ্যারান্টি।
কাজের গ্যারান্টি থাকবে, রত্নের গ্যারান্টি থাকবে এবং প্রাইসের গ্যারান্টি থাকবে। হোলসেল প্রাইসে দেবো আমরা, খুবই রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস।
হুম।
দাম দর বেশি মনে হবে রিটার্ন করে দেবেন। আর যা প্রাইস মেনশন করা আছে 20% আপনি ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
অবশ্যই। ওকে, তো চলো এক এক করে তার কালেকশন দেখানো যাক।
তো দাদা দেখো 50-এর এটা, এসব বাদ দাও।
হুম হুম
200 টাকা রতি, এখানে আছে 400 টাকা রতি, এগুলো মোটামুটি কোয়ালিটি।
হুম। 400 টাকা। হুম। আচ্ছা।
600 টাকা রতি, এটা মোটামুটি হাজারে কিন্তু ভালো আছে।
হুম। হাজারের থেকে ভালো শুরু হচ্ছে।
600 টাকাও ভালো আছে, বাট ভালোর তো শেষ নেই।
আচ্ছা, একদম একদম একদম।
হ্যাঁ, ভালোর কোনো শেষ নেই।
হুম। একদম। এটা রয়েছে 1000 টাকা।
হ্যাঁ, কোয়ালিটি হিউজ।
আচ্ছা, ওরে বাপরে, কত রয়েছে গো।
1500 টাকা দেখো, কোয়ালিটি দেখো,
হুম। প্রচুর স্টক রয়েছে কিন্তু।
প্রচুর স্টক, মানে হিউজ কোয়ালিটি এটার মধ্যে আছে।
হুম। আপনি যদি বড় নিতে চাইছেন, বড় পিসও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
বড় হ্যাঁ, সব যত বড় চাই সব পাবে।
হুম
দেখো এই একটা পিস আমি তুলে দেখাচ্ছি, মাত্র 1500 টাকা, 20% এটার উপরে আপনারা ডিসকাউন্ট পাবেন।
হুম।
হ্যাঁ, সব রকম কোয়ালিটি কোয়ান্টিটি আছে।
বাহ। ওকে, এটা রয়েছে 2000।
2000 টাকার কোয়ালিটি দেখো, জাস্ট হিউজ কোয়ালিটি।
হুম। ওকে। হুম
একটু হালকা অয়েল লাগানো আছে, পান্নাগুলো ভালো বোঝা যাচ্ছে না, বাট তবুও কিন্তু হেভি হ্যাঁ,
হুম হুম। আর আপনার যদি চান সার্টিফিকেটও কিন্তু পেয়ে যাবেন আপনারা।
সব অ্যাভেলেবেল পেয়ে যাবে, কোনো সমস্যা কিছু নেই, ঠিক আছে।
ওকে। বাহ বাহ, হালকা কালার, ডিপ কালার যেমন চাইছেন অল।
সব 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 3000-এর কোয়ালিটি জাস্ট একটু দেখে নাও, ঠিক আছে।
আচ্ছা, এটা রয়েছে 3000 টাকা। হুম। বাহ। হুম। একদম। স্টক কিন্তু প্রচুর রয়েছে, বারবার বলছি স্টক কিন্তু প্রচুর রয়েছে।
হিউজ কোয়ালিটি আছে।
আচ্ছা, এখানে রয়েছে 4000।
এখানে আছে 4000 টাকা কোয়ালিটি দেখো, 4000,
হুম। বাহ। হুম। খুব সুন্দর, খুব সুন্দর।
4000। হ্যাঁ,
আচ্ছা।
এখানে আসছে 5000 টাকা,
হুম। 5000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
খুব হেভি,
হুম। এটা রয়েছে 7000।
7000,
হুম। ওরে বাপরে, মানে টপ টপ কোয়ালিটি কিন্তু এবার আপনারা দেখতে পাচ্ছেন।
টপ টপ কোয়ালিটি।
আর হুম।
এখানে দেখো 8000, 8-এর কোয়ালিটি দেখো দাদা,
বাহ, মানে এইগুলো আপনার আংটি করুন বা কোনো কিছু লকেট টাইপের করে কিন্তু পরতে পারবেন, খুব সুন্দর রয়েছে। বাহ। হুম।
আর একবারই কিন্তু টপ নোট বলা যেতে পারে 11,000।
এখানে আছে 11,000 টাকা দাদা। হ্যাঁ, 50, 60,000, 70,000, 80,000, 1-1.5 লাখ টাকা অবধি আছে সব।
হুম
আমরা এখন 11,000 অবধি দেখিয়েছি।
একদম।
আপনাদের 50,000, 30,000, 40,000, 60,000, 70,000 দেখতে চাইলে সব আছে, সব এখন দেখাতে পারছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম হুম
তো আমাদের সরকার জেমসের সব রত্ন পাবেন। বারাসাত ব্রাঞ্চ, এটা বারাসাত ব্রাঞ্চের রত্ন যা প্রয়োজন আপনার সব অ্যাভেলেবেল আছে এবং হোলসেল প্রাইসে পাবেন। এবং আমাদের বিলে টার্মস কন্ডিশন সব লেখা থাকে। আপনি কোনো রকম আমাদের সরকার জেমসে কোনো রকম ঠকার জায়গা নেই। আমাদের শোরুমে আসবেন, আপনার সঙ্গে কাজ হোক আর না হোক, আপনার সঙ্গে রিলেশন সারা জীবন আমাদের থাকবে।
অবশ্যই। আর প্রত্যেকটা কিন্তু অরিজিনাল রত্ন এখান থেকে পাবেন আপনারা।
কোনো রকমভাবে আমরা কাউকে মিসগাইড করি না, যাতে আমাদের শোরুমে বিক্রি হোক আর নাই হোক।
হুম
আমরা কোনো কাস্টমারকেও ফোর্স করি না। কাস্টমারকে কোনো দোকানদার আছে আপনারা এটা আজকে বুকিং করে যান, কাস্টমার দেখতে আসে এরকম বলে, দাদা আজকে এটা আপনারা না বুকিং করে গেলে পরে পাবেন না।
হুম হুম অফার চলে যাবে।
হ্যাঁ, এসব কোনো আমাদের কিছু টার্মস কন্ডিশন নেই।
হুম হুম।
আমাদের কাছে আসবেন, ভালো লাগবে নেবেন, না ভালো লাগবে কোনো সমস্যা নেই। ভিডিওটা এখানেই এন্ড করছি, নমস্কার।